হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের চাকরি নিয়ে পড়াশোনা আশা করি ভালোই চলছে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, আসলে আপনারা একটি বিষয় নিয়ে সবাই বিভ্রান্ত হচ্ছেন। আসলে বিভ্রান্ত হবারই কথা, কারণ হচ্ছে যে ইউটিউবে আমি নিজেও দেখেছি যে এনটিআরসিএ প্রিলিমিনারির উনিশতমর যে সিলেবাসটা, এই সিলেবাসটা পরিবর্তন আসবে এরকম কথা শোনা যাচ্ছে। বেশ কিছু ভিডিওতে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওরা দাবি করছে যে আমাদের যে চারটা বিষয়ের উপর পরীক্ষা হয় প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষাটা আর কি, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তো অনেকের দাবি হচ্ছে যে এখান থেকে বাংলা ঠিক থাকবে, ইংরেজি ঠিক থাকবে, গণিত ঠিক থাকবে, সাধারণ জ্ঞান বা জিকের পরিবর্তে হয়তো বিষয় ভিত্তিক পঁচিশ মার্কের পরীক্ষা হবার কথা ওনারা বলছেন। তো আসলে দেখেন, এ বিষয়টা নিয়ে এনটিআরসিএ থেকে অফিসিয়াল কোনো নিউজও হয়নি এখন পর্যন্ত, এবং হচ্ছে যে বিশেষ করে বড় কোনো মিডিয়া যারা আসলে এই নিউজগুলো কাভার করে এগুলাতেও এখন পর্যন্ত আসেনি। আসলে আমি বুঝতে পারছি না যে এই কথাটা কিসের ভিত্তিতে প্রচার করা হচ্ছে। তো আসলে আমি যেহেতু এই বিষয়টা নিয়ে কাজ করছি, আমি সাজেশান তৈরি করি আপনাদের জন্য। আবার হচ্ছে রিসেন্ট আপনারা জানেন যে উনিশতম প্রিলিমিনারি নিয়ে আমার একটি কোর্স অলরেডি আছে, অনলাইন ক্লাস করার কথা আছে আমার। এটার জন্য অলরেডি ভর্তি চলছে, পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে আপনারা ভর্তি হতে পারেন। এখনো এটা রানিং আছে, একত্রিশ জুলাই থেকে ওরিয়েন্টেশন ক্লাসটা শুরু হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমাকে যেহেতু অনেকেই প্রশ্ন করছেন, ইন্ডিভিজুয়ালি সবাইকে বলার থেকে আমি ভাবলাম যে একটা ভিডিও করেই আপনাদের জানিয়ে দেই যে আসলে এখন পর্যন্ত এই সিলেবাস পরিবর্তনের যে বিষয়টা, এটা নিয়ে এনটিআরসিএ থেকে অফিসিয়াল কোনো নিউজই হয়নি, সেহেতু আপনারা বিচলিত হবেন না। আর আসলে যে নিউজগুলো আপনারা দেখছেন, বিশেষ করে আমার মতো যারা ইউটিউবে এই বিষয়টা নিয়ে কথা বলে, ওনারা যে তথ্যটা দিচ্ছেন, যদি এটাই হয় যে আসলে জিকে থাকছে না বা থাকবে না, যদি এটাই হয় তাহলেও আপনাদের বিচলিত হবার তো কিছু নেই। আসলে আপনাদের প্রস্তুতির জন্য যে চারটা বিষয় নিয়ে আসলে আপনাদের পড়াশোনা করতে হবে, তার মধ্যে আপনারা তিনটার প্রস্তুতি চালিয়ে যান, বিশেষ করে ইংরেজি এবং গণিত, এটার জন্য খুব ভালো করে প্রস্তুতি নেন। যদি এমনটাই হয়েই যায়, আসলে আমি বলছি না যে হবে, আমি আসলে আমার পার্সোনাল যেটা অভিব্যক্তি সেটা হচ্ছে যে মনে হয় না যে প্রিলিতে আসলে সাধারণ জ্ঞানটাকে উঠিয়ে দেওয়া হবে, এটা থাকবে, হয়তো রিটেনটাও হবে।
তো আপনারা হচ্ছে যে এই তিনটা বিষয়ের উপর প্রস্তুতি নিতে থাকেন। আর যদি সাধারণ জ্ঞান আদৌ নাই থাকে সেক্ষেত্রে তখন আপনার যে সাবজেক্টটা, বিষয়ভিত্তিক যে প্রশ্ন, এটা তো আপনার জন্য সহজ হবে, আসলে সবার জন্যই সহজ হবে, কারণ হচ্ছে ওই বিষয়টার উপর আপনি পড়াশোনা করেছেন, অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, বা যারা ডিগ্রিতে পড়েছেন ওই বিষয়গুলো সম্পর্কে জানেন, সেহেতু ওখান থেকে প্রশ্ন হলে তো আপনাদের জন্য সুবিধা হওয়ারই কথা। তো যাক, এই ছিল আজকের মতো কথা। মানে আমার মূল যে কথাটা সেটা হচ্ছে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। সিলেবাস পরিবর্তন হলেও এমন কোনো পরিবর্তন হবে না যে আপনার হচ্ছে এখন থেকে আপনারা যে প্রস্তুতিটা নিচ্ছেন বা নেওয়া শুরু করবেন ভাবছেন, এটাতে কোনো যে ক্ষতিগ্রস্ত হবেন আপনারা, বিষয়টা এমনটা হবে না। কারণ ইংরেজি থাকবেই, কোথাও যাচ্ছে না, গণিত থাকবেই, এবং বাংলা ব্যাকরণ বা বাংলা সাহিত্য থেকে যে প্রশ্নগুলো আছে এগুলো তো থাকবেই। তো ঠিক আছে, এটুকুই তথ্য দেওয়ার ছিল আপনাদেরকে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।